আজ আমি আপনাদের সাথে ভেজিটেবল চপের রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। আর শীতকালে বিভিন্ন ধরনের কিন্তু সবজি পাওয়া যায় টাটকা, সেই সবজিগুলো দিয়েই কিন্তু ভেজিটেবল চপ দোকানের মতো বাড়িতে কিন্তু আমরা করে খেতে পারি, আর যেটা খেতেও কিন্তু দারুণ হয়। তো নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। তো আসুন এই রকম একটা মজাদার রেসিপি আজকে আমরা তৈরি করি। তো ভেজিটেবল চপ করার জন্য এখানে নিয়ে নিয়েছি বিট, গাজর, ধনে পাতা। আমি বিট গাজরগুলোকে প্রথমে কেটে নেব। আরও অনেক সবজি অ্যাড করব, যেটা পরে অ্যাড করব। প্রথমে বিট গাজরগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এটাকে আমি এর খোসাটা ছুলে নেব। সন্ধেবেলা কিন্তু টিফিনে চায়ের সাথে কিন্তু এই ভেজিটেবল চপ খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এইভাবে করে কিন্তু দোকানের মতো ভেজিটেবল চপ আপনারা বাড়িতেই কিন্তু খুব সহজেই করে নিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের আর দোকানে যেতে হবে না, বাড়িতেই কিন্তু করে খেতে পারেন এবং বাড়ির লোকরা খেয়ে কিন্তু খুবই খুশি হয়ে যাবে এরকম যদি চপ চায়ের সাথে পায়। তো আমি এখানে বিট গাজরগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কুচি করেও করতে পারেন, আমি এখানে গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে একটা মশলা করে নেব, যেখানে জিরে, মৌরি, ধনে, দুটো হচ্ছে এলাচ আর 2 টুকরো দারচিনি আর গোলমরিচ নিয়েছি। এটাকে আমি ফ্রাই করে নিয়েছি। তারপরে দেখুন সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তার মধ্যে চিনে বাদাম একটু লাল করে ভেজে নেব। তারপরে আমি একটু নারকেল কুচি, সেটাকেও ভালো করে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এগুলোকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন শুকনো লঙ্কা। এটা লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা। এটাকেও একটু ভেজে নিলাম। তারপরে ওটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকেও ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা গাজর, বিট। মশলার সাথে বিট গাজরটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে একটু আমি এবার নুন দেব, নুন দিলে এটা থেকে জল বেরোবে। তারপরে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম লো ফ্লেমে। দেখুন এটার মধ্যে জল বেরিয়েছে, ওই জলেই কিন্তু গাজর, বিট, মটরশুঁটি সমস্ত সেদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আলুটাকে ভালো করে হাতে ম্যাশ করে নিয়ে এটা দিয়ে দিয়েছি। বিট গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম ভাজা বাদাম, নারকেল, 1 চামচ মতো চিনি, আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ভাজা মশলাটা দিয়ে দিলাম 2 চামচ মতো। তারপর নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি।
তারপরে ভালো করে নাড়াচাড়া করার পরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দারুণ হয় খেতে, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমি এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, তারপরে নিয়েছি ময়দা, আর একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, আর একটু সামান্য নুন দিয়েছি। দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খুবই পাতলা হবে না, আবার খুবই ঘন হবে না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার যে পুরটা করে রেখেছিলাম ওখানে চপের আকারে আমি গড়ে নেব। ভেজিটেবল চপ কিন্তু গোলও হয়, আবার একটু লম্বাটে ধরনের হয়, ল্যাংচার মতো। আপনারা যে যেমন শেপ পছন্দ করেন ওরকম করতে পারেন, বা চ্যাপটাও করতে পারেন চপের মতো। কিন্তু আমি এখানে গোল আর লম্বাটে ধরনের কয়েকটা করছি, দুই রকম শেপের করছি। আমার এখানে পুর থেকে এরকম করে চপের শেপ করে নিয়েছি প্রথমে, তারপরে শুকনো ময়দায় একবার মাখিয়ে নিচ্ছি। যদি এক্সট্রা ময়েশ্চার থাকে ওই ময়দা মাখালে কিন্তু ময়েশ্চারটা টেনে নেবে। এভাবে করে আমি প্রথমে মাখিয়ে নিলাম। তারপরে এই যে ব্যাটারের মধ্যে দিচ্ছি, তারপরে বিস্কিটের গুঁড়োর মধ্যে দিচ্ছি। আমি এখানে টোস্ট বিস্কিট ইউজ করেছি, আপনারা চাইলে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন। তারপরে তেলে এরকম করে ছেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়ে তারপরে কিন্তু মিডিয়াম ফ্লেম দিতে হবে, তাতে চপটা কিন্তু ভেঙে যেতে পারে। এরকম করে লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু আছেন, যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে ফলো করবেন। আমি নতুন নতুন যেগুলো রেসিপি দিব আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। Thank you.